মাধ্যমিক দু হাজার পঁচিশে যে ছাত্রছাত্রীরা আছো, যারা খুব ভালো পরীক্ষা দিতে চাও, আজকে পঁচিশে ডিসেম্বর সব প্রথমেই তোমাদের বড়দিনের শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকের থেকে তোমাদের শুরু হচ্ছে বাংলা এক্সপ্রেস ক্লাস। এই কটা দিনের মধ্যে পঁচিশে ডিসেম্বর থেকে পঁচিশে জানুয়ারি মাধ্যমিকে প্রত্যেকটি ছাত্রছাত্রী চূড়ান্ত লক্ষ্যে পৌঁছে যাবে। যারা পড়াশোনা করেছো বা করোনি, তাদের রিভাইজ বা নতুন করে পড়াশোনা করলেও তোমরা কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট মার্কস পাবে। খুব দ্রুত গতিতে এগিয়ে চলো। প্রথমেই তোমাদের আমি আসছি, তোমাদের যে সিলেবাস তোমরা জানো, প্রথম গল্প হচ্ছে তোমাদের জ্ঞানচক্ষু। জ্ঞানচক্ষু থেকে আজকে আমাদের শুরু করছি। তোমরা সিলেবাস নিয়ে এখন আর আলোচনার সময় নেই, ভালো করে তোমরা জানো। আজকে তোমরা জানো জ্ঞানচক্ষু গল্পটা মহাশ্বেতা দেবীর লেখা, খুব বিখ্যাত গল্প। এর মূল থিম হচ্ছে এটুকুই যে যা করবে নিজে করবে, অপরের উপরে কখনো নির্ভরশীল হবে না। এই থিমটা লক্ষ্য করে তোমরা কিন্তু এগিয়ে যাও। এটা কুমকুম গ্রন্থের অন্তর্গত। তোমরা এখানে দেখো গল্পটার মধ্যে এ মূল নায়ক হচ্ছে এখানে যেটা তপন। তপনের মেসোমশাইয়ের নতুন লেখক, তা তিনি তার একটা লেখা গল্প ছাপিয়ে দেবেন, কিন্তু গল্প ছাপিয়ে দেওয়ার নাম করে নিজের লেখা গল্প লিখে দিয়েছেন। এটা তপন খুশি হয়নি। তার মূল বিষয় এটুকুই যে তপনের স্বপ্ন বড় লেখক হওয়ার, তিনি একটা গল্প লিখেছেন, সেই গল্পটা তার নতুন মেশো সন্ধ্যাধারা পত্রিকায় ছাপিয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু ছাপিয়ে দেয়নি, নিজেই কিন্তু পুরো গল্প লিখিয়ে দিয়েছেন। এটা এটাকে তপনের মোটে ভালো লাগেনি। এই দুঃখটাই তপনের মূল বিষয়। তো চলো আমরা গল্পটা তোমার সামনে পড়ে দিই দেখো। এবং আজকে তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশে কী প্রশ্ন আসবে সেটাও কিন্তু বলে দেবো। তাই যারা আমার পরিবারের সদস্য আছো, আমি জানি নিশ্চয়ই BAGISH SIR উচ্চ মাধ্যমিক স্কুলে বাংলা শিক্ষক, আজকে তোমাদের গল্পটা পড়বো এবং কী কী প্রশ্ন দু হাজার পঁচিশে আসবে সেগুলো বলে দেবো। তাই একটু স্কিপ না করে পুরোটা কিন্তু ভালো করে দেখো, প্রিয় বন্ধু ও বান্ধবীদের শেয়ার করো। দেখো বিষয়টি কী আছে। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। হুম, কোন কথা শুনে বুঝতে পারছো যে তপনের নতুন মেসোমশাই, মানে যার সঙ্গে কদিন আগে তপনের ছোট মাসি বিয়ে হয়ে গেল ঘটাপটা করে, হ্যাঁ, তিনি নাকি বই লেখেন। ঘটাপটা মানে জমজমাট করে বিয়ে হলো, সেই নতুন মেশো নাকি বই লেখক, আর সেই সব বই নাকি ছাপা হয়, অনেক বই ছাপা হয়েছে মেশোর। তার তপনের যে স্বপ্নটা আজকে তার পূরণ হতে চলেছে, কারণ তার মেশো একজন লেখক। তার মানে তপন একজন মেশো, তপনের নতুন মেশোমশাই একজন লেখক, সত্যিকারের লেখক, দারুণ লেখক। জলজ্যান্ত একজন লেখককে এত কাছ থেকে কখনো দেখেনি তপন, দেখা যায় এটাই জানতো না। লেখকেরা যে তপনের বাবা ছোট মামা মেজো কাকুর মতো মানুষ, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। তা তপনের সন্দেহ ছিল তার মতো এরা মানুষ কী করে হয়। নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের, যে সত্যিকারের মানুষ যারা তারা ধরাছাদ মধ্যেই হয়। আশ্চর্য কিছু উল্টাপাল্টা নেই, অন্যরকম নেই, একেবারে নিছক মানুষ, একদম আমরা যে মানুষ দেখি তেমনই, সেই ওদের মতোই দাড়ি কামান, সিগারেট খান, খেতে বসেই আরে ব্যাস, আর এত কখনো খাওয়া যায়, বলে অর্ধেক তুলে দেন, আর চানের সময় চান করেন, ঘুমানোর সময় ঘুমন, মানে সব কিছু সেম সেম জিনিস। তাছাড়া ঠিক ছোট মামাদের মতোই খবরের কাগজের কথা নিয়ে প্রবলভাবে গল্প করেন, তর্ক করেন, অথবা শেষ পর্যন্ত এদেশে কিচ্ছু হবে না বলে সিনেমা দেখতে চলে যান কিংবা বেড়াতে চলে যান সেজে গুজে। তো মামার বাড়িতে এই বিয়ে উপলক্ষে এসেছে তপন, হ্যাঁ, আর ছুটি আছে বলেই রয়ে গেছে। এদিকে মেশোও নাকি গরমের ছুটি চলছে, তাই শ্বশুর বাড়িতে রয়ে গেছে কদিন। তাই অহরহ জলজ্যান্ত একজন লেখককে এত কাছের থেকে দেখার সুযোগ হবে তপনের, এটা তপন ভাবতে পারেনি। আর সেই সুযোগেই দেখতে পাচ্ছে তপন, লেখক মানে কিন্তু আকাশ থেকে পড়া কোনো জীব নয়, আমাদের দেখা মানুষ, তপনের মতোই একদম মানুষ। তবে কি তপনের লেখক হতে বাধা কোথায়? তপনও লেখক হতে পারে। লেখক লেখকের মেসোমশাই কী কাজ করেন? কলেজে প্রফেসর। এখন ছুটি চলছে, তাই সেই সুযোগে শ্বশুর বাড়িতে রয়ে গেছেন এই কয়েকদিন। আর এই কয়েকদিনের সেই সুযোগে দিব্যি একটা দিবানিদ্রা দিচ্ছেন, ঘুমোচ্ছেন গ্রীষ্মের ছুটিতে। ছোটো মাসি নাকি সেই দিকে ধাবিত হয় সেই মুহূর্তের মধ্যে, এবং অবশ্য আ নানা আ করে প্রবল আপত্তি তোলে, কিন্তু কে কার কথা শোনে, অনেক আপত্তি তোলে। ততক্ষণে তো গল্প ছোটো মেশোর হাতে চলেই গেছে তপনের লেখা গল্পটা। হইচই শুরু করে দিয়েছে তার ছোটো মাসি একদম ঘুম ভাঙিয়ে। অবশ্য তপনের মাসি এই হইচইতে মোটেই পুলকিত হয়নি। তপন অবশ্য নানা করে প্রবল আপত্তি তোলে কেন? তপন চায় না তার এই গল্পটা, তখন চাই কিন্তু তার লেখক মেশো দেখুক, কিন্তু কে কথা শুনে তার কথা। ততক্ষণে তো গল্প মেশোর হাতে চলেই গেছে, কারণ ছোট মাসি নিয়ে চলে গেছে। হইচই শুরু করে দিয়েছে ছোট মাসি তার ঘুম ভাঙিয়ে, ওগো শোনো শোনো তপন কি লিখেছে দেখো, হয়তো এরকম বলতে গেছে। অবশ্য তপন মাসির এই হইচইতে একটু পুলকিত হয়, আনন্দিত হয় যে হ্যাঁ ঠিক আছে, মেশোর কাছে গল্পটা যাক। মুখে আ করলে কি হবে, কারণ লেখার প্রকৃত মূল্য বুঝলে মেশোই বুঝবেন, কারণ মেশো তো লেখক, তপন লেখক উনি একমাত্র বুঝতে পারেন। রত্নের মূল্য জহুরির কাছে, রত্ন বটে কিনা, যিনি আসল যারা রত্ন বিচারক, অর্থাৎ যারা দেখবে যারা রত্নকার পোদ্দার, তারা কিন্তু খাঁটি সোনা কিনে বুঝে নাই, তাই মেশোই ভালো বুঝতে পারে। তা একটু পরেই ছোটো মেশো লেখক ছোটো মেশোকে ডেকে পাঠান তপনকে, বোধ করি নতুন বিয়ের নতুন বিয়ের শ্বশুরবাড়িতে ছেলেকে খুশি করতে বলে ওঠেন, তপন তোমার গল্প তো দিব্যি হয়েছে, একটু কারেকশন মানে ইয়ে করে দিলে হয়তো ছাপতে দেওয়া যায়, মানে একটু সংশোধন করে দেয়। তপন অবশ্য প্রথমে ব্যাপারটা ঠাট্টা ভাবে, কিন্তু যখন মেশোর মুখে একটা করুণা দয়া আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায় তপন, আর বলে তখন ছোটো মাসি কি বলে, তাহলে বাবু তুমি ওর গল্পটা ছাপিয়ে দিও। মাসি বলে মেশোর উপযুক্ত কাজ হবে এটা, তাহলে মেশো যদি গল্পটা ছাপিয়ে দেয় খুব ভালো হবে। মেশো তেমনি করুণার মূর্তি নিয়ে বলেন, তাও দেওয়া যায়, আমি বলে সন্ধ্যাধারা পত্রিকার সম্পাদন না করতে পারবে না, ঠিক আছে তপন তোমার গল্প আমি ছাপিয়ে দেব। বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা, তপন বই লিখেছে, ও মেশোর গল্প ছাপিয়ে দেবে। আর সবাই তপনের গল্প শুনে হাসে, কিন্তু মেশো বলে, না না, আমি বলছি তপনের হাত আছে, হবে। এখানে হাত মানে প্রতিভা। নচেত এই বয়সে ছেলেমেয়েরা গল্প লিখতে গেলে হয়তো রাজারানীর গল্প লিখে, নয়তো কি ওই খুন জখম অ্যাক্সিডেন্ট কিংবা না খেতে পেয়ে মরে যা, এইসব মাল মশলা নিয়ে গল্প লেখে। তপন কিন্তু ওদিকে যায়নি। তপন ওর প্রথম ভর্তি হওয়ার অভিজ্ঞতা আর অনুভূতির কথা নিয়ে গল্প লিখেছে। এটা খুব ভালো, ওর হবে। তা তপন কিন্তু এই খুন জখম এইসব না লিখে, অ্যাক্সিডেন্ট না লিখে ওর ভর্তি হওয়ার অভিজ্ঞতা নিয়ে লিখেছে, অতএব ওর প্রতিভা আছে। তপন বিহ্বল দৃষ্টি তাকায়। তারপর ছুটি ফুরোলে মেশো গল্পটি নিয়ে চলে গেলেন। তপন কৃতার্থ বসে বসে দিন গুনে কবে তার এই গল্প আসবে। এই কথাটাই ভাবছে তপন রাত দিন। ছেলেবেলা থেকে রাশি রাশি গল্প শুনেছে, এই যে রাশি রাশি ইম্পর্টেন্ট, রাশি রাশি গল্প শুনেছে তপন। আর এখন বস্তা বস্তা পড়ছে। কাজেই গল্প জিনিসটা কি সেটা কিন্তু তপনের চেয়ে বেশি কারো জানতে, কারণ অনেক গল্প সে পড়েছে। শুধু এটাই জানা ছিল না তপনের, সেটা এমন মানুষ সহজে লিখতে পারে। নতুন মেশোকে দেখে জানলো সেটা যে মানুষ লিখতে পারে। তবে এবার কে পায় তপনকে, তপন তো গল্প লিখবে। দুপুরবেলা সবাই যখন নিথর নিথর, তখন তপন আস্তে আস্তে একটি হোম, একটি খাতা, আপনার হোম ট্যাক্সের খাতা, যেটি তার মামা বাড়িতে মা আনিয়ে না না এনে ছাড়েনি কাজ করাবে বলে, আর কলমটি নিয়ে তিনতলা সিঁড়ি দিয়ে উঠে গেল। আর তোমরা বললে বিশ্বাস করবে না কিনা জানি না, এক আসনে বসে লিখে ফেললো একটা আস্ত গল্প। তিনতলায় উঠে বসে একটা একবার বসে গল্প লিখে ফেললো। লেখার পর যখন পড়লো, গায়ে কাঁটা দিয়ে উঠলো তপনের। কি লিখেছে তপন, মাথার চুল খাড়া দিয়ে উঠলো। এই কি ব্যাপার, এই যে সত্যি হুবহু গল্পের মতো লাগছে। তার মানে একটা গল্প তপন পুরো লিখেছে, তার মানে এখন তপনকে লেখক বলা চলে। হঠাৎ একটা উত্তেজনায় অনুভব করে তপন দূর দূর করে নিচে নেমে এসে বলল, ছোট মাসিকে বলল, ছোট মাসি ছোট মাসি আমি একটা গল্প লিখেছি। ছোট মাসি ওর চিরকালে বন্ধু, বয়স আষ্টেকের মতো বড়, মানে ওর চেয়েও ছোটো মাসি হয়তো বছর আট আট বছরের বড়, সমবয়সী। কাজে মামার বাড়ি এলে সব কিছুই ছোটো মাসির কাছে খুলে বলে। তাই এই ভয়ানক আনন্দের খবরটা ছোটো মাসিকে সবচেয়ে আগে দিল। তবে বিয়ে হয়ে ছোটো মাসি যেন একটু মুরব্বি মুরব্বি হয়ে গেছে, তাই গল্পটা সবটা না পড়ে একটু চোখ বুলিয়ে পিঠ চাপিয়ে বললো, ও মা, এ তো বেশ লিখেছিস রে, কোনো কারণে টুকলিফাই করিস নি তো গো? টুকলিফাই মানে কি নকল। আহ ছোটো মাসি ভালো হবে না বলছি। ওকে রাগাচ, আরে খেপছিস কেন, জিজ্ঞেস করছি বই তো নয়, রোষ না অপেক্ষা কর, তোর মেয়ে সমস্যা দেখায়। কিন্তু গেলেন তো গেলেনই যে, কোথায় গেল সেই গল্পের আট ষাট ছাপার অক্ষরে গাথার চেহারাটি, যার জন্য হাঁ করে বসে আছে তপন। মামার বাড়িতে মামার বাড়ি থেকে চলেও এসেছে, কিন্তু গল্প আর ছাপার কোনো প্রশ্ন তার কাছে খবর আসছে না। এদিকে বাড়িতে তপনের নাম হয়ে গেছে, কবি, সাহিত্যিক, কথাশিল্পী। উঠতে বসতে সবাই বলছে হবে তোর হবে, ওকে রাগাচ্ছে সবাই। তবু এই ঠাট্টা তামাশার মধ্যেই তপন আরও দু তিনটে গল্প লিখে ফেলেছে। ছুটি ফুরিয়ে এসেছে, হোম টাস্ক হয়ে ওঠেনি, তবু লিখছে লিখছে লুকিয়ে লিখছে, যেন নেশায় পেয়ে গেছে। তারপর ছুটি ফুরলো, রীতিমতো পড়া শুরু হয়ে গেছে। প্রথম গল্পটি সম্পর্কে একেবারে আশা ছেড়ে, একেবারে আশা ছাড়া হয়ে গেছে, বিষণ্ণ মন নিয়ে বসে আছে। এমন সময় সেই ঘটনা ঘটল। ছোট মাসি আর মেশো একদিন বেড়াতে এলো একটা সন্ধ্যাতারা পত্রিকা নিয়ে। কেন, কি হেতু সন্ধ্যাতারা নেই কেন? বুকে রক্ত ছলকে উঠল তপনের, যে কেন? তবে কি কি সত্যি তাই তপনের সত্যি কি সবচেয়ে সুন্দর দিনটি এলো আজ? কি তাই কি সম্ভব? সত্যিকার ছাপার অক্ষরে তপন কুমার রায়ের লেখা হাজার হাজার ছেলের হাতে ঘুরবে? পৃথিবীতে এরকম অলৌকিক ঘটনা অনেক ঘটে, তা ঘটেছে, সত্যিই ঘটেছে। সূচিপত্রে নাম লেখা আছে, প্রথম দিন গল্প শ্রী তপন কুমার রায়। এটা দেখে সারা বাড়িতে সরগোল মানে হৈ হৈ পড়ে যায়। তপনের লেখা গল্প পত্রিকা ছাপা হয়েছে, ও নতুন লেখক মেশো গল্পটি ছাপিয়ে দিয়েছে। পত্রিকাটি সকলে হাতে ঘুরছে, সকলেই একবার করে চোখ বোলায় আর বলে, বারে চমৎকার লিখেছে তো, বেশ। মেশো অবশ্য মৃদু মৃদু বলেন, তাও একটু আধটু কারেকশন করতে হয়েছে অবশ্য, নেহাত কাঁচা তো মাসি, এই তা মনে হোক, মানে এরকম হতেই পারে। ক্রমশ কথাটা ছড়িয়ে পড়ে। কিন্তু ওই যে বললো কারেকশনের কথা, মানে সংশোধন করেছে কে? তার নতুন মেশো। বাবা বলেন, ও তাই, তা নাহলে ফট করে একটা গল্প লিখে ছাপা হয়ে গেল। বাবা হিংসে করছে। মেজো কাকু বলছে, ওরকম একটি লেখক থেকে মন্দ নয়, আমাদের থাকলে আমরাও চেষ্টা করতাম। অর্থাৎ তপনের প্রতিভা কেউ দাম দিচ্ছে না। ছোটো মাসি আত্মপ্রসাদের প্রসন্নতা নিয়ে বসে আছে, ডিম ভাজা আর চা খায়, এটা খুব ইম্পর্টেন্ট, কী খায়? আর মেশো শুধু কফি। আর মেশো কী খায় আর ছোটো মাসি কী খায়, খুব ইম্পর্টেন্ট আছে। আজ আর কোনো কথা নেই, শুধু তপনের গল্পের কথা আর তপনের নতুন মেশোর মহত্বের কথা ছাপিয়ে দিয়েছে। সবাই বলছে আর কি যে উনি না নিজে না গিয়ে করলে সন্ধ্যাতারা পত্রিকার গল্প, সন্ধ্যা সম্পাদক তপনের গল্প কুড়ি আঙুলে ছুতো না, মানে কুড়ি আঙুল তো ছুতো না। তপন যেন কোথায় হারিয়ে যায় এইসব কথার মধ্যে। গল্প ছাপা হলো, ভয়ঙ্কর যে আনন্দটা আহ্লাদ হবার কথা সেটা তপন কিন্তু কোথাও খুঁজে পায়নি। অনেকক্ষণ পরে মা বলেন, কই তুই নিজের মুখে পড় তো শুনি, তোর পেটে এত মানে এত প্রতিভা? মা তাকে জিজ্ঞেস করলো। এতক্ষণে বইটা তপন নিজের হাতে পায়। মা বলে, কই পড়, লজ্জা কি, পড় শুনি। তপন লজ্জা ভেঙে পড়তে যায়, গলা কেশে পরিষ্কার করে করে, কিন্তু এ কি কি পড়ছে তপন? এগুলো কার লেখা? এগুলো তপন তো লেখেনি। এর প্রত্যেকটি লাইন নতুন, আনকোরা, অপরিচিত।
এর মধ্যে তপন কোথায়? তার মানে মেশো তপনের গল্পটি আগাগোড়া কালেকশন করে দিয়েছেন, পুরোটাই কিন্তু পরিবর্তন করে দিয়েছেন, অর্থাৎ নতুন করে লিখে দিয়েছেন নিজের পাকা হাতের কলমে। তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে আর ধমক খায়। আর ওই কী রে, তোর যে পায়া ভারী হয়ে গেল, পায়া মানে গরম, অহংকার হয়ে গেল, সবাই শুনতে চায় পড়ছিস না, নাকি আহ্লাদে বাক্য হরে গেল, না না বাক্য হারিয়ে ফেলেছিস। তপন জোর করে গড়গড়িয়ে পড়ে যায়। তপনের মাথায় ঢোকে না সে কি পড়ছে, কারণ তপন এগুলো লিখে নি, তার মেশো কারেকশন নাম করে পুরোটা পরিবর্তন করেছে। তাও ধন্য ধন্য পড়ে যায়। আর সবাই, আর তপন কিছু কাউ বলতেও পারছে না, সবাই একবার করে অবড় চিৎকার উঠে তপনের লেখক তপনের গল্পটি ছাপিয়ে দিয়েছে। তপনের বইটা ফেলে রেখে চলে যায়। তপন ছাতে উঠে শার্টের তলায় গিয়ে চোখটা মুছে। তপনের মনে হয় আজ তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। কেন তপন তা জানে না। শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন, যদি কখনো লেখা ছাপতে দেয় তপন নিজে গিয়ে দেবে, নিজের কাঁচা লেখা ছাপা হয় হোক না হয় না হোক, তপন আর যেন কাউকে শুনতে না হয় উমুক তপনের গল্প ছাপিয়ে দিয়েছে। আর তপনকে যেন নিজের গল্প পড়তে বসে অন্যের লেখা লাইন পড়তে না হয়, তার চেয়ে দুঃখের কিছুটাই, তার চেয়ে অপমানের। অর্থাৎ বুঝতেই পারছো তপনের মেশো তপনের নামে গল্পটা ছাপিয়ে দিয়েছে। এটা তপনের সবচেয়ে দুঃখের দিন। খুব দ্রুত গতিতে তোমাদের গল্পটি পড়ে ফেললাম। এবার বা প্রশ্নগুলি কোনটি আসছে জেনে নাও ভালো করে। মাধ্যমিক দু হাজার পঁচিশ জ্ঞানচক্ষু থেকে তোমাদের বড় প্রশ্ন অবশ্যই আসবে, কারণ দু হাজার চব্বিশে তোমাদের এখান থেকে বড় প্রশ্ন আসেনি। কোন প্রশ্নটা পরীক্ষা আসবে অবশ্যই বলে দেবো, তবুও তোমরা যদি এখান থেকে প্রশ্ন করতে পারো একবার দেখে নাও। এখান থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে এইটি। দেখো এখানে পরপর প্রশ্ন দেওয়া আছে। ফার্স্ট কোশ্চেন, জ্ঞানচক্ষু গল্পের নামকরণের সার্থকতা। দ্বিতীয়ত নতুন মেশোকে দেখে তপনের জ্ঞানচক্ষু খুলে, এই দু নম্বর প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখো, লিখে রাখো। নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনে। নতুন মেশোকে দেখে তপনে জ্ঞানচক্ষু কীভাবে খুলে গেল, তোমার পাঠ্য গল্প বই অবলম্বনে আলোচনা করে এই প্রশ্নটা ভিভি ভিভিআই স্টার দিয়ে রাখো। তাছাড়া করে রাখতে পারো এগুলো, তা দেয়া দেয় না আমি বললে সন্ধ্যাধারা পত্রিকা না করতে পারবে না। আমি কে সন্ধ্যাধারা কি বক্তা কখন কথাগুলি বলেছিল, জ্ঞানচক্ষু গল্পের কেন্দ্রীয় চরিত্রকে এবং চরিত্রের স্বরূপ মানে তপন চরিত্রটা। সত্যি তপনের জীবনের সবচেয়ে দুঃখের দিন আজ, সবচেয়ে দুঃখের দিন কোনটি, সেই দিনটি কিভাবে তপনের জীবনে এসেছিল এবং তা কীভাবে গল্পের কাহিনী অবলম্বনে লেখো। গল্প ছাপালে সে ভয়ঙ্কর আহ্লাদ হওয়ার কথা, যে আহ্লাদের কথা বলে যে কোন আহ্লাদের কথা, আহ্লাদা খুঁজে না পাওয়ার কারণ। মনে হয় আজ, এটাও খুব ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখো। মনে হয় আজ যেন তপনের জীবনের সবচেয়ে দুঃখের দিন। কার কথা কার মনে হয়েছিল, তার এমন মনে হওয়ার কারণ এবং কেমন মনে হয়। আর এটাও ঘুরে ফিরে আসে, তার এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন। কোন দুঃখের মুহূর্তে কথা বলা আছে, আর তপন কি সংকল্প করেছিল, কি।
আর এটাও খুব ইম্পর্টেন্ট, তার চেয়ে দুঃখের কিছু নেই, তার চেয়ে অপমানের স্টার দিয়ে রাখো, এই দুটোর মধ্যে একটা আসবে। কার অনুভূতি এবং এই কোন ঘটনার পরিপ্রেক্ষিতে অনুভূতি হয়েছিল, গল্প অবলম্বনে লেখো, এগুলো খুব ইম্পর্টেন্ট। জ্ঞানচক্ষু থেকে তোমাদের তিন নাম্বার চান্স কম, তবু তিনটে প্রশ্ন চারটা প্রশ্ন করে রাখো। এক নম্বর হচ্ছে এই চারটার মধ্যে কোনটা ইম্পর্টেন্ট সেটা তো বলে দিচ্ছি। এটি সবচেয়ে ইম্পর্টেন্ট যদি ঘুরিয়ে আসে এটা, যে নাম্বার এক, সে ভয়ঙ্কর আহ্লাদ হওয়ার কথা ছিল, কোন আহ্লাদ কথা বলা হয়েছে এবং আহ্লাদ খুঁজে না পাওয়ার কারণ। একাসনে বসে লিখে ফেলো আস্ত একটা গল্প, একাসনে বসার কারণটি বুঝিয়ে দাও। গায়ে কাটা দিয়ে উঠল তপনের, তপনের গায়ে কাটা দেওয়ার কারণ, আর তপনের মনে হয় তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। এটা যদি বড় না আসে ছোট কিন্তু আসার সম্ভাবনা আছে, তাই কিন্তু পাঁচ নাম্বার চান্স বেশি, পাঁচ নাম্বার আসে তিন নাম্বার আসবে না। ছোট প্রশ্ন এমসিকিউ এখান থেকে খুব ইম্পর্টেন্ট, এগুলো একটু দেখে রাখো। সেসব নাকি ছাপা হয়, যার লেখা বই ছাপা হয়, এটা কী হবে? তপনের নতুন মেশো লেখা বই। নাম্বার দুই, তপন তার গল্পটি লিখেছিল কখন? দুপুরবেলায়। নাম্বার তিন, জ্ঞানচক্ষু গল্পটি কোন গল্প সংকলন নেওয়া হয়েছে? কুমকুম। নাম্বার চার, তপনের গল্পের নাম কী ছিল? প্রথম দিন। তপনের মেশোর কোন পত্রিকা তপনের গল্প লিখত? সন্ধ্যাতারায়। নাম্বার ছয়, তপনের ছোটো মাসি তপনের কত বছর বড়? আট বছর। এই আটটা প্রশ্ন তোমরা ভালো করে করো। আর জ্ঞানচক্ষু থেকে তোমাদের যে এসে কিউ এক কথায় লিখতে হয়, এক নম্বর চারটি প্রশ্ন, তার মধ্যে ইম্পর্টেন্ট প্রশ্ন দেখে নাও। রত্নের মূল্য জহুরির কাছে, কথাটির অর্থ কী? নিশ্চয়ই বুঝতো যারা বোঝে প্রতিভা তাদের কাছে। তপনের মেশো তপনের গল্পটি বোঝে বলে জহুরি বলা আছে। তপনের বয়স, তপনের বয়সে আর পাঁচটা ছেলে মেয়ের সঙ্গে তপনের কী তফাৎ? অন্যান্য ছেলের খুন, অ্যাক্সিডেন্ট, জখম এসব নিয়ে গল্প লেখে তপন কিন্তু জীবনে স্কুলের প্রথম অভিজ্ঞতার গল্প লিখেছে, এখানে তার তফাৎ। যারা নেশায় পেয়েছে তপনে কোন নেশার কথা বলেছে? তপনের গল্প লেখার কথা নিশ্চয়ই। তপনের লেখা পত্রিকা ছেপে বেরো, সেজো কাকু কী বলেন যে ওরকম লেখক মন্দদা, তার বাবা, তার মেজো কাকু, সেজো কাকু সবাই হিংসে করে তার প্রতি, এবং তার মনে হচ্ছে তার মেশো আছে বলে সে গল্প লিখতে পেরেছে। তপনের মতোই মানুষ একথা বলার কারণ কি? তপনের মত তপনের মতোই তার তপন ভাবতো যে যারা লেখক তারা অন্য জগতের মানুষ, তার ধরা ছোঁয়া যায় না, কিন্তু তার মতোই খান দান দাড়ি কামান, এই জন্য তপনের মতোই মানুষ। বাবা তোর পেটে এত, এটা কে কোন প্রসঙ্গে বলেছে? এটা তপনের মা তপনের সম্পর্কে, প্রতিভা সম্পর্কে বলেছে। তিনি নাকি বই লেখেন, কার কথা বলা আছে? তিনি বলতে এখানে তপনের ছোটো মেশের কথা বলেছে। এই দুঃখের মুহূর্তে গভীর সংকল্প করে তপন, তপন কি সংকল্প করে? এবার থেকে তপন বই লিখলে সম্পূর্ণ নিজে গিয়ে লিখবে। তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রীরা, বাংলা এক্সপ্রেস দু হাজার পঁচিশ জ্ঞানচক্ষু গল্পটা তোমাদের সামনে খুব ঝড়ের মতো সহজ করে বুঝিয়ে দিলাম। তোমাদের পাঁচ নাম্বার তিন নাম্বারের প্রশ্ন বলে দিলাম, এক নম্বরে এমসিকিউ উত্তরসহ, এক নম্বর এসএকিউ উত্তরসহ বলে দিলাম। দ্রুত গতিতে এগিয়ে যাও, রিভাইজ দিও। তোমাদের পরীক্ষা প্রত্যেকের ভালো হোক এবং তোমাদের অবশ্যই তোমাদের যে কোনো প্রশ্ন উত্তর সংক্রান্ত পেতে হলে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে T dot M E slash Bagish education, description বক্সে দেওয়া আছে, ওখানে গিয়ে লিঙ্কে সদস্য হয়ে যখন নোট সাজেশন তো পেতে হলে আর অবশ্যই তোমরা রিভাইজ দাও এবং যারা এখনও পড়াশোনা শুরু করে তাদের পক্ষেও দেখবে নাইনটি ফাইভের মার্কস খুব সহজে পাচ্ছ। তো তোমাদের শুধু বলবো যে তোমাদের আমাদের পরিবারের সদস্য হয়ে যাও। এখনও যদি কেউ সদস্য না হয় তো চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো। আর আমাদের যে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে সেটা কিন্তু লিঙ্কে এসে তোমরা সদস্য হয়ে পড়ো, যে কোনো প্রশ্ন মন্তব্য উত্তর তোমরা পাবে। বেস্ট অফ লাক, সকলে ভালো থেকো, প্রত্যেক দিন এভাবে সঙ্গে থেকো।